যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহের উপর বাঁচাও পাঁচ নম্বর আল্লাহ বলেন মান এশ হেদা ইল্লা এত ক্ষমতা কার এত বড় সাহস আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করে কার সাহস এত সুপারিশ করে মনে করছেন বাবার দরবারে গেছেন বাবা আপনার সুপারিশ করে জান্নাতে দিবে নাকি আর বাবার খবর কি হবে ওটাই তো বাবা যান কথা বলেন আপনি যে পীরের দরবারে যে সিদায় পুড়ে রইলেন ওই পীরের অবস্থা কি হবে এটার কোনো গ্যারান্টি আছে এই সহজ হিসাবটা বুঝে না আপনি যে দরবারে যে মাথা ঘষেন যে দরবারে যে সেজদা দেন যে দরবারে যে মানুত করেন যে পীরের পায়ের মধ্যে পড়ে থাকেন ওই পীরের অবস্থা কি সেটাই তো সে জানে না ঠিক কিনা কেউ সুপারিশ করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে আরে আমার অবস্থা কি আমি জানি না আমি আবার কারোর জন্য সুপারিশ করবো কথা বুঝেন নাই আমার কি হবে আমি জানি তা আমি আর জন্য নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়া আসছি ইয়া আসছি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনের বাঁচাবে বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলে নানা সাইয়ীদুন্না জিয়াওবাম আমি কেয়াগতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আফন্দরী পড়ে বিশ্বনবী বলে সেদিনটা বড্ড ভয়ংকর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পরিত্রে বাঁচাতে পারবে না পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দেবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বট্ট ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে এ মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে সবাই ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোন উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের গুম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করতো বিচারে শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ